আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রথমে আয়োজক বৃন্দকে ধন্যবাদ। আমাদের আজকের আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস 2025 যথাযোগ্য মর্যাদায় উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত ও জাতীয় মহিলা সংস্থার সহযোগিতায় উপস্থিত আমাদের এখানে বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধান, কর্মকর্তাবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমাদের শিক্ষার্থীবৃন্দ এবং যাদের জন্য আজকের এই আয়োজন নারী শক্তি, আমি সবাইকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তো আসলেও আপনাদের রংপুরেরই মেয়ে এবং ম্যাডাম যেটা বলেছিল এই কথাটা কিন্তু খুব ভালো লেগেছে, সেটা হলো যে উনার জন্ম না হলে তাহলে হয়তো ওনার মতো অনেকেই আজকে যেরকম ভাবে বিভিন্ন পদে অলঙ্কৃত আছে, এই সাহস, এই শক্তি, এই কনফিডেন্স, এই আত্মবিশ্বাস হয়তো আসতো না, হয়তো আসতো হয়তো আরো কয়েক যুগ পর বা অনেক বছর পর, বাট ওনার জন্য সেই সক্ষমতাটা আমরা অনেক আগে অর্জন করতে পেরেছি। তো আমি দুইটা বিষয় শুধু এমফাসিস করব যে আমাদেরকে নারী শক্তিকে দেখতে হবে। পৃথিবীর সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে শক্তিশালী শব্দ কোনটা? সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে শক্তিশালী শব্দ হলো মা। তার মানে আমাদেরকে নারীকে দেখতে হবে মা রূপে। আপনি চিন্তা করে দেখেন তো, আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে আপনি যখন থেকে বুঝতে চেষ্টা করতেছেন, আপনার শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্ব পর্যন্ত আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে ভালোবাসার, সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে আমি মনে করি যে প্রেশাস যেটাকে বলে, এটা হলো আমাদের মা, তাই না? আমাদের যেটা আমার সবচেয়ে আনন্দের খবর সেটাও আমরা মাকে প্রথমে বলি, সবচেয়ে খারাপ যেটা, হ্যাঁ, সেটাও আমরা মাকে। তার মানে আমাদের সুখ, আমাদের